ছলে বলে কৌশলে দিদি এবং মোদি দুজনা চাইবে বাংলার নির্বাচনে সমীকরণটা বদলে যাক, মানুষের চাওয়া পাওয়া নয়, আমাদের চুরি বাটপাড়ি দুর্নীতির বিরুদ্ধে নয়, মানুষ যেন সাম্প্রদায়িক বিভাজনের উপর ভরসা করে নির্বাচনে অংশগ্রহণ করে, এই লক্ষ্য দিদির, এই লক্ষ্য মোদির। এ সম্পর্কে সতর্ক হওয়ার কথা আমি অনেক আগে বলেছি, আজও বলছি। এই জেলায় আমরা কিছু হতে দেব না। এই জেলায় আমরা সব সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসবাস করি, বড় হয়েছি, সেটাই চলবে। বকরিদ গেছে, এই ঈদ গেছে, পয়লা বৈশাখ গেছে, সবাই আমরা আনন্দ করছি, যে যেখানে যার ক্ষমতা অনুযায়ী। সেই যা বাতাবরণে ভোটের আগে এই সুসম্পর্কটাকে বিনষ্ট করার চেষ্টা কিন্তু হবে, সেটাই হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের দলের নেতা কর্মী যেখানে যে ছিল সবাই ঝাঁপিয়ে পড়ে মানুষের কাছে পৌঁছেছে। কাল রাত্রি 1টা পর্যন্ত আমি এগুলো মনিটর করেছি, পুলিশকেও বলেছি, পুলিশও কালকে সক্রিয় হয়েছিল। তা বললে হবে না যে পুলিশ নিষ্ক্রিয় ছিল, পুলিশও সক্রিয় হয়েছিল, তার জন্য তেমন কোনো বড় ঘটনা ঘটেনি। আমি অকারণে খামোখা পুলিশের উপর দোষ দিতে রাজি নয়। কালকে পুলিশ নিশ্চয়ই সক্রিয় হয়েছিল, দেরি করুক আগে করুক সেটা আমার জানা নাই। আমি দেখেছি পুলিশ কালকে সক্রিয় ছিল।
একই অবস্থা।
না, আমি সঙ্গে সঙ্গে পুলিশের সঙ্গে কথা বলেছি, আমি এখানকার পুলিশের সঙ্গে কথা বলেছি, মানে এই লোকাল না, আমি পুলিশকে বলেছি। তাছাড়া আমাদের যারা দলের নেতা তারা সব জায়গায় মোতায়েন হয়ে গেছিল। শক্তিপুর বলুন, বেলডাঙ্গা বলুন, আপনি যান বেলডাঙ্গায় খোঁজ নিয়ে দেখুন, সেখানকার মানুষ, বেলডাঙ্গার মানুষ আমাদের দলের নেতা সাহারুদ্দিন, সফি তাদের খুব সুনাম করছে। এটা প্রশাসনের একটা ব্যর্থতা তো বটেই। তৃতীয় কথা, এটা আমি আগেও বলেছি, আজও বলছি, ছলে বলে কৌশলে দিদি এবং মোদি দুজনা চাইবে বাংলার নির্বাচনে সমীকরণটা বদলে যাক, মানুষের চাওয়া পাওয়া নয়, আমাদের চুরি বাটপাড়ি দুর্নীতির বিরুদ্ধে নয়, মানুষ যেন সাম্প্রদায়িক বিভাজনের উপর ভরসা করে নির্বাচনে অংশগ্রহণ করে, এই লক্ষ্য দিদির, এই লক্ষ্য মোদির। এ সম্পর্কে সতর্ক হওয়ার কথা আমি অনেক আগে বলেছি, আজও বলছি। এই জেলায় আমরা কিছু হতে দেব না। এই জেলায় আমরা সব সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসবাস করি, বড় হয়েছি, সেটাই চলবে। বকরিদ গেছে, এই ঈদ গেছে, পয়লা বৈশাখ গেছে, সবাই আমরা আনন্দ করছি, যে যেখানে যার ক্ষমতা অনুযায়ী। সেই যা বাতাবরণে ভোটের আগে এই সুসম্পর্কটাকে বিনষ্ট করার চেষ্টা কিন্তু হবে, সেটাই হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের দলের নেতা কর্মী যেখানে যে ছিল সবাই ঝাঁপিয়ে পড়ে মানুষের কাছে পৌঁছেছে। কাল রাত্রি 1টা পর্যন্ত আমি এগুলো মনিটর করেছি, পুলিশকেও বলেছি, পুলিশও কালকে সক্রিয় হয়েছিল। তা বললে হবে না যে পুলিশ নিষ্ক্রিয় ছিল, পুলিশও সক্রিয় হয়েছিল, তার জন্য তেমন কোনো বড় ঘটনা ঘটেনি। আমি অকারণে খামোখা পুলিশের উপর দোষ দিতে রাজি নয়। কালকে পুলিশ নিশ্চয়ই সক্রিয় হয়েছিল, দেরি করুক আগে করুক সেটা আমার জানা নাই। আমি দেখেছি পুলিশ কালকে সক্রিয় ছিল।
একজন এসআই সহ দুজন সিভিক আহত হয়েছে।
হতে পারে, সাম্প্রদায়িক উত্তেজনার মানে তো তাই। আহত হয়েছে কেন? রুখতে গেছিল তাই আহত হয়েছে।
এবার পয়লা।